নিয়ে গবেষণা উঠে এসেছে যে প্লাস্টিক পলিথিন দূষণ সুন্দরবনের জলজ এবং স্থলজ প্রাণীকে মারাত্মকভাবে ক্ষতি করছে, যে কারণে সুন্দরবনের ঐতিহ্য হারিয়ে যাচ্ছে, সুন্দরবনের জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে। এক পর্যায়ে যদি এই জীববৈচিত্র্য নষ্ট হয়ে যায়, এই সুন্দরবন যদি আমাদের ধ্বংস হয়ে যায়, তাহলে কিন্তু এটা আমাদের উপর প্রভাব পড়বে। এই সুন্দরবন থাকার কারণে আমরা অনেক প্রাকৃতিক দুর্যোগ থেকে কিন্তু বেঁচে যাচ্ছি। পাশাপাশি এই সুন্দরবন আমাদের অক্সিজেনের অন্যতম উৎস। সুতরাং এই প্লাস্টিক পলিথিন আমাদের ব্যবহারের মাধ্যমে এটা নদী নালা খাল বিলের পানিতে চলে গিয়ে এটা ওখানে গিয়ে জমা হয়। তো এই সুন্দরবনের বাস্তুতন্ত্রের মারাত্মক ক্ষতি করে। সেজন্য আমাদের আপনাদের কাছে বা আমরা যেখানে সবাই উপস্থিত সবার কাছে অনুরোধ করবে, এই সুন্দরবনের রক্ষায় আমাদের প্লাস্টিক পলিথিন দূষণ যত দ্রুত সম্ভব এটা থেকে বেরিয়ে আসা উচিত আমাদের প্লাস্টিক পলিথিন ব্যবহার থেকে। তো সবাইকে এখানে ধৈর্য নিয়ে এই অনুষ্ঠান শোনার জন্য আমাদের রূপান্তরের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে আবার আমাদের এরকম সচেতনতামূলক বিভিন্ন প্রোগ্রাম হবে, আমরা আশা করব সেই প্রোগ্রামগুলোতে আপনাদের সবাইকে সংযুক্ত করা এবং এখান থেকে যে শিক্ষাটা নিলাম আমি আবার অনুরোধ করছি, এটা আমরা সবাই নিজের দৈনন্দিন জীবনে পালন করার চেষ্টা করবো। তো সর্বোপরি সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ধৈর্য নিয়ে প্রোগ্রাম সুন্দর এবং সাফল্যমণ্ডিত করার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর একটা বিষয় হচ্ছে, আমাদের একটা উদ্ভাবনী ব্যবহারটা কমিয়ে আনার ক্ষেত্রে আমাদের কিছু উদ্ভাবনীমূলক কার্যক্রম চলমান আছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে আমরা যে প্লাস্টিকের কলম ব্যবহার করি, এই প্লাস্টিকের কলম যে ব্যবহার করি, এই প্লাস্টিকের, ওটা তো প্লাস্টিক, এই প্লাস্টিক এবং পলিথিন এটা মাটিতে হাজার বছর পর্যন্ত জমা থাকে, এটা কখনোই মাটিতে বিলীন হয়ে যায় না। এটা মাইক্রো প্লাস্টিক অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র কণার মাধ্যমে মাটিতে জমা থাকে। ওই মাটি থেকে পরবর্তীতে বাতাস, অন্যান্য বিভিন্ন উপাদানের মাধ্যমে এটা কোনো না কোনোভাবে আমাদের মানবদেহে প্রবেশ করে। মানবদেহে প্রবেশ করে এটা ক্যান্সার, বিভিন্ন ধরনের কিডনি সমস্যা সহ অন্যান্য ধরনের জটিল ও কঠিন রোগের সৃষ্টি করছে। তো যাই হোক, আমরা এটা একটি উদ্ভাবনী দেখাতে চাই আপনাদেরকে, যেটা হচ্ছে আমাদের প্লাস্টিকের একটা বড় অংশ কিন্তু আমরা এটাকে অ্যাভয়েড করতে সক্ষম হয়েছি, যেখানে আমরা কাগজের মাধ্যমে এই কলমটা কিন্তু কাগজ দিয়ে বানানো, কাগজ দিয়ে কলমটা বানানো, আর যেটা হচ্ছে ভিতরে শুধু শীর্ষে প্লাস্টিক, কিন্তু উপরে একটা কাগজের আবরণ, আর এটা নিচে এই যে নিচটা, এটাও কিন্তু কাগজের। তো আমরা আজকে এখানে আপনাদের যে সহকারী প্রধান শিক্ষক স্যার আছেন সহ অন্য যে স্যার আছেন তাদের অনুরোধ করবো এখানে একটু আসার। আমাদের এই উদ্ভাবনী যে শিল্পটা রয়েছে প্লাস্টিকের বিকল্প হিসেবে কাগজের কলম, এটা আমাদের পক্ষ থেকে স্যারদের জন্য সৌজন্য উপহার হিসাবে দিতে চাই। তো আমি অনুরোধ করবো স্যারদেরকে এখানে আসার জন্য। আর আমাদের সোনিয়া আপু, রূপান্তরের যে কোঅর্ডিনেটর ফেনীপুর জেলার আছেন, ওনাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।